কুড়িল বিশ্ব রোড থেকে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। আজ আপনাদের দেখাবো বাণিজ্য মেলার কাজের অগ্রগতি সম্পর্কে। আমার বাঁ পাশে যে এলাকাটি দেখতে পাচ্ছেন এটা হলো নিকুঞ্জ দুই। এখানকার সবগুলো বাড়ি তিনতলা। যারা বাণিজ্য মেলায় যেতে ইচ্ছুক তারা কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি সার্ভিস পেয়ে যাবেন। বিআরটিসি সার্ভিসের পাশাপাশি সিএনজি সার্ভিসও রয়েছে, চাইলে সিএনজি করেও যেতে পারবেন। সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় পৌঁছাবার জন্য। বাংলাদেশের সবচেয়ে সৌন্দর্য বর্ধন রাস্তা তিনশো মিটার। তিনশো এই তিনশো ফিট রাস্তার দুই পাশে মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ খুবই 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 সুন্দর। রাস্তা পারাপারের জন্য রয়েছে সুন্দর ফুটওভার ব্রিজ। তিনশো ফিট রাস্তার দুই ধারেই রয়েছে লেক, যে লেকের পাড় দিয়ে মানুষের হাঁটার জন্য খুব সুন্দর করে ওয়াকওয়ে করে তৈরি করে দেওয়া হয়েছে। এবং এই তিনশো ফিট রাস্তার কাজটি করছেন কাজটি করা হয়েছে সেনাবাহিনীর তত্ত্বাবধানে। তিনশো ফিট এই রাস্তায় কিছু আন্ডারপাস রয়েছে যেগুলো খুবই সৌন্দর্যবর্ধন। আর সন্ধ্যার আগে এখানে অনেক দর্শনার্থীদের আনাগোনা থাকে।
দূরে যে স্ট্রাকচারটা দেখা যাচ্ছে ওটাই ওটাই হলো বাণিজ্য মেলার প্রাণকেন্দ্র। ওখানেই বাণিজ্য মেলা শুরু হবে। আমরা পৌঁছে গেলাম বাণিজ্য মেলায়। আশা করি ভিতরে কী ধরনের কার্যক্রম চলছে আপনাদের সব কিছু ঘুরে ঘুরে দেখাবো। ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন এবং স্টলের কাজগুলো কত দূর হলো আপনাদেরকে একের পর এক দেখানো হবে। খুবই দ্রুততার সাথে এখানে যারা মিস্ত্রি আছেন, রং মিস্ত্রি, কাঠ মিস্ত্রি এবং অন্যান্য মিস্ত্রি, তারা এক এক তারিখের আগেই প্রত্যেকটা স্টল হ্যান্ড ওভার করার চিন্তাভাবনা করেছেন, কারণ এক তারিখেই বাণিজ্য মেলার উদ্বোধন হওয়ার সম্ভাবনা রয়েছে।
আমাদের চ্যানেলের অন্য কোনো পর্বে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার শুরুর আগে আরও একটা ভিডিও পেয়ে যাবেন আশা করি। ততদিন আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় ভিডিওটা এখানে শেষ করছি। দয়া করে আমার চ্যানেলটি আপনারা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন।